সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে সকল চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া হয়, আপনারা সঙ্গে থাকতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটি হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান থেকে নেওয়া হয়েছে। এখানে দুইটা লাইন ছিল, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পড়িবে পায় হে কে পড়িবে পায়। তো এরপরে দুই নম্বর প্রশ্ন ছিল, বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, এটা হচ্ছে হবে তৎপুরুষ সমাস, বৈষম্যের বিরোধী বৈষম্য বিরোধী, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে তিন বলছে কোন বানানটি সঠিক, এটা হবে দয়ে বয়ে দন্ত নয়ে দয়ে বফলা দ্বন্দ্ব। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে আমরা জানি যে মানের বিপরীত হচ্ছে আপনার অপমান, তাহলে এটা হবে হচ্ছে বিপরীত। তারপরে পাঁচ বলছে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? এটা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা একটি গ্রন্থ। বউ কথা কও বউ কথা কও কথা কও অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এটি আপনার হচ্ছে তার মহুয়ার গান কবিতার একটি অংশ। সাত হচ্ছে the synonym of the franchise, ফ্র্যাঞ্চাইজের synonym কোনটা? সমার্থক শব্দ। আমরা জানি ফ্র্যাঞ্চাইজ শব্দের অর্থ হচ্ছে অধিকার, সুতরাং এটা হবে প্রিভিলেজ, প্রিভিলেজ শব্দের অর্থ হচ্ছে প্রাধিকার। আচ্ছা, আট হচ্ছে seventeen year old is not to vote in election, মানে সতেরো বছর বয়স ভোট দেওয়ার জন্য যথেষ্ট নয়, এটা হবে হচ্ছে ওল্ড এনাফ, কারণ হচ্ছে আমরা জানি অ্যাডজেক্টিভের পরে এনাফ বসে, নাউনের পূর্বে এনাফ বসে, তো সুতরাং এখানে ওল্ড এনাফ হবে। নয় হচ্ছে the police is looking the case, এটা হবে লুকিং ইনটু the case, মানে পুলিশ মামলাটি তদন্ত করছিল। দশ বলছে হু হুইচ what আর, এগুলো কি ধরনের প্রোনাউন? এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এটা ইন্টারোগেটিভ প্রোনাউনও হয়, তবে এখানে আছে যেহেতু রিলেটিভ প্রোনাউন সেটাই হবে হচ্ছে উত্তর relative pronoun. The first English dictionary was compiled, প্রথম ইংলিশ ডিকশনারি কমপ্লাই করেন কে? এটা হবে Samuel Johnson. Which sentence is correct, এখানে যে চারটা সেন্টেন্স ছিল তার ভিতরে আপনার this is a very unique case, এটা হবে হচ্ছে কারেক্ট সেন্টেন্স। বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোজক রেখাকে কি বলে? এটা হবে হচ্ছে জ্যা। বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস, আর আপনার ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, আর পরিধির দ্বারা আবদ্ধ অংশকে বলা হয় ক্ষেত্রফল, এবং বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দু সংযোজক রেখাকে বলে হচ্ছে জ্যা।
এরপরে আপনার চোদ্দ নম্বর প্রশ্ন ছিল, বলছে একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে তিন is to তিন ও দুই সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন তিন গুণন দুই, অর্থাৎ দুই দুই কেটে গেলে তিন বর্গ সেন্টিমিটার হবে এই প্রশ্নের উত্তর। পনেরো বলছে যে শিহাব সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? তাহলে এখানে আমাদের হচ্ছে ধরেন মনে করি বেতন হ্রাস করার আগে তার বেতন ছিল হচ্ছে একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট হ্রাস করলে তার দশ টাকা বাদ যাবে, তাই সেক্ষেত্রে এখন হবে হচ্ছে নব্বই টাকা। এখন এই নব্বই টাকাকে আবার দশ পার্সেন্ট যদি আমরা বৃদ্ধি করি তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে গুণ করলে হবে নিরানব্বই টাকা। তাহলে কমে গেল হচ্ছে আপনার একশো টাকা থেকে নিরানব্বই টাকা হয়ে গেল, অর্থাৎ এক টাকা কমে গেল, একশো টাকায় ক্ষতি হয় এক টাকা, তার মানে ক্ষতির হার হচ্ছে আপনার ওয়ান পার্সেন্ট। এরপরে বল ষোলো বলছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত? তে এই ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পূর্ণ সংখ্যার যোগফলের যে formula n n plus one divide by two এটা নিতে পারি। তাহলে এখানে একশো, একশো প্লাস এক ডিভাইড বাই দুই, অর্থাৎ পঞ্চাশ গুণন একশো এক সমান সমান হবে হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ। তো এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। সতেরো হচ্ছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে এখানে আপনার হচ্ছে একশো টাকায় ডিম কিনবে দশটা, প্রতিটি ডিমের দাম দশ টাকা, তাহলে চারটা ডিমের দাম হবে চার দশে চল্লিশ টাকা। আর একশো টাকা বিক্রি করবে চারটা, তাহলে লাভ হবে হচ্ছে ষাট টাকা লাভ হবে। তাহলে ষাট টাকা লাভ হয় চল্লিশ টাকাতে গুণন একশো, অর্থাৎ একশো পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে, যেটা অপশনে এখানে নাই। আটটি হলে পঁচিশ পার্সেন্ট উত্তর হতো। আঠারো বলছে x plus y equal to eight, x y equal to six হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তা আমরা জানি two into x square plus y স্কোয়ারের সূত্র হচ্ছে x plus y x whole square plus x minus y whole square. তাহলে এখানে আমরা এক্স প্লাস ওয়াই এর মান বসাবো হচ্ছে আপনার আট স্কোয়ার আর এক্স মাইনাস ওয়াই এর মান ছয় স্কোয়ার। তাহলে হচ্ছে x square plus y square সমান সমান আট আটা চৌষট্টি ছত্রিশ মিলে হবে একশো। একশোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে x square plus y square মান পেয়ে যাব হচ্ছে আপনার পঞ্চাশ। এরপরে উনিশ বলছে গণতান্ত্রিক বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? এটা হবে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? এটা হবে চারশো ছাব্বিশ জন। এরপরে আপনার কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? এটা হবে হচ্ছে কার্তিক অগ্রহায়ণ, ভাদ্র আশ্বিনে শরৎকাল, আপনার হচ্ছে কার্তিক অগ্রহায়ণ মিলে হেমন্তকাল, ফাল্গুন চৈত্র মিলে হচ্ছে আপনার বসন্তকাল।
এরপর নিচের কোন নদীর উৎপত্তি সমাপ্তি বাংলাদেশে? এটা হবে হচ্ছে হালদা নদী। কর্ণফুলী নদীর উৎপত্তি মিজোরামের লুসাই পাহাড়, আর আপনার হচ্ছে মহানন্দা নদীর উৎপত্তি হিমালয়ের মহালদিরাম পাহাড়, হালদা নদীর উৎপত্তি খাগড়াছড়ির বাদনাতলা এবং গোমতী নদীর উৎপত্তি হচ্ছে ফুলহার ঝিল ভারতের। এরপরে আমরা চলে যাব তেইশে। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কত সালে? এটা উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থান শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত অন্যতম অবশেষ শিল্পকর্মটি কে অঙ্কন করেন? এটা হচ্ছে শহীদ কবির। পঁচিশ কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? এটা হবে হাজী শরীয়তুল্লাহ। ছাব্বিশ বলছে গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? এটা হবে মালয়েশিয়াতে, উনিশশো পঁচাশি সালে চালু হয়। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার সীমান্ত রয়েছে? তিনটি, বান্দরবন, রাঙ্গামাটি এবং কক্সবাজার। আঠাশ হচ্ছে বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানের বিকাশ ও সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? তো এইটা হবে হচ্ছে ইকোনমিক ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক উন্নয়ন। উনত্রিশ হচ্ছে সুশাসনের মূল ভিত্তি কি? সুশাসনের মূল ভিত্তি হচ্ছে আইনের শাসন। আচ্ছা, গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? গ্রামীণ ব্যাংকের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার আমানত ছাড়া ঋণ দেয়। আইএলও সদর দপ্তর কোথায়? আইএলও সদর দপ্তর জেনেভাতে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপরে তেত্রিশ বছর ফ্যাসিবাদের জনককে? ফ্যাসিবাদের জনক হচ্ছে ইটালির বেনিটো মুসোলিনি। চৌত্রিশ কোন ইউরোপীয় কোনটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ নয়? এটা হবে আলজেরিয়া। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? বৃষ্টির কণা। বৃষ্টির কণা আকাশে প্রিজমের কাজ করে রংধনুর ক্ষেত্রে। ছত্রিশ হচ্ছে প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। সাঁইত্রিশ হচ্ছে স্ট্রোক আকস্মিক অজ্ঞান মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? এটা হচ্ছে মস্তিষ্কে যখন আমাদের রক্তক্ষরণ হয় বা রক্ত চলাচল বাধা পায় সেটাকে স্ট্রোক বলে। আটত্রিশ হচ্ছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? রিড অনলি মেমোরি বা হচ্ছে রম। এবং উনচল্লিশ ইমেইল আদান প্রদানে এস এম টিপির পূর্ণরূপ কি? Simple mail transfer protocol. আর চল্লিশ হচ্ছে নিচের কোনটি সামাজিক যোগাযোগের মাধ্যম প্ল্যাটফর্ম নয়? এটা হচ্ছে গুগল সার্চ ইঞ্জিন। আর চল্লিশের পরে দুইটা হচ্ছে আপনার রচনামূলক ছিল, একটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখুন, আর write a short essay on social business in Bangladesh. তো এই দুইটার বিস্তারিত লিখে আমাদের ফেসবুক যে গ্রুপ আছে সেখানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন আর কি। তো পরবর্তী সমাধানের জন্য আমাদের যে YouTube channel Job Exam Mate B D, Facebook page আছে এবং হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমাদের সঙ্গে থাকতে পারেন। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।